আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 24শে এপ্রিল রোজ বৃহস্পতিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার ডুমুরিয়া থানায় অবস্থিত শাহপুর পশুহাট। দর্শক, আজ শাহপুর পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবে। দর্শক, শাহপুর পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মহসিন ভাই। আজ ভাই এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে নিয়ে নিব। আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই বর্তমান ব্যবসা কেমন যাচ্ছে ভাই?
মোটামুটি ভালো ভাই।
আজকে এখানে কত পিস গরু নিয়ে আসছেন?
এখানে আছে 35 পিস ভাই।
35 পিস। প্যাকেজে কয় পিস দিবেন ভাই?
প্যাকেজে দেবো 8 পিস।
8 পিস।
হ্যাঁ, বাজার মোটামুটি বেশি ভালো না, তারপরেও খারাপ না, চলতেছে মোটামুটি।
মোটামুটি বাজার কেমন কি যাচ্ছে? ক্রেতা কিনলে কি আসলে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ?
অবশ্যই
আজকে যে 8 পিস গরু দেখাবেন সবগুলো কি সুস্থ সবল আছে
সবগুলো সুস্থ সবল, কুরবানির উপযোগী।
এবং কুরবানির উপযোগিতা হবে? আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি লাল কালার, এই গরুটা কেমন দাম আছে ভাই?
হ্যাঁ, এই গরুটা 105 দাম চাচ্ছে ভাই, 1,05,000।
1,05,000 দাম চাচ্ছে। যাচ্ছে নাকি এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এই বেচা বিক্রি 2000 কম।
এটা বেচা বিক্রি কেমন নিয়ে আসছে? 2000 কম।
হ্যাঁ, এটা লাল,
এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে, এই গরুটা কেমন দাম আছে ভাই?
1,07,000 আছে, 1,07,000।
1,07,000। এটা টার্গেট কেমন কি?
এটা ওই 1,03,000, 4,000।
1,03,400 হলে দিবেন।
হ্যাঁ,
এরপরে যেটা আছে লাল কালার,
এটা 105।
1,05,000।
হ্যাঁ, ওরকম সর পারে ভাই, একের উপরে যাওয়া লাগে।
এটা বেচা বিক্রি মানে একের উপরে দেওয়া লাগবে। এরপরে যেটা আছে 90।
এটা 90, 90।
যাচ্ছে নাকি এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটা 90।
এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে 90।
হ্যাঁ, এটা বেচা বিক্রি ভাই, আমরা তো বেশি দাম চাই না আপনাদের।
এটা বেচা বিক্রি 2-1 হাজার এদিক ওদিক। এরপরে যেটা দেখতে পাচ্ছি এখানে
এই যে এটা 75,000।
এটা 75।
হ্যাঁ,
আর কি কোনো দরদাম পাইছেন এখনো?
এর দরদাম দু একজনে বলতেছে, কেবল আসলাম তো এইমাত্র।
এরপর যেটা আছে
এটা 85, 85 চাওয়া দাম।
এটা 85 চাওয়া দাম। এবং লাস্ট যে গরুটা আছে
লাস্ট যেটা আছে এটা 90,000, 90 চাওয়া দাম, 2-1 হাজার কম হবে।
এটা 90। এটা 90 চাওয়া দাম। মোটামুটি আলোচনা সাপেক্ষে 2-1 হাজার কম। মহসিন ভাই, আমাদের এখানে 8 পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি ভাই, জি।
যে সকল দর্শক আজকে আপনার কাছ থেকে এই প্যাকেজটা কিনবে তার জন্য একেবারে বাটার রেট কেমন করে ছাড়বেন?
সিঙ্গেল বাটার রেট ভাই এবারে তো অনেক বেশি পড়ে, কিন্তু কম বেশি করে কেনা বেচা খুব কমই চলতেছে, ঠিক আছে। এখন এই মৌসুম খারাপ, এখন 85,000 টাকা করে হলে দেওয়া যাবে, 85।
85। একটু ছাড় দেন আমার দশের জন্য।
আচ্ছা যাক, 1,000 টাকা করে কম আপনার জন্য, 84,000।
84 দিতে পারবেন তো 8 পিস 84 করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তো নিতে পারবেন।
অবশ্যই 84 করে, যে কোনো প্রান্ত থেকে আসলে দেওয়া যাবে
আপনার নাম্বারে যোগাযোগ করলে আপনি যেখানে থাকেন বলে দেবেন।
অবশ্যই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা এই শাহপুর পশুহাট থেকে এই প্যাকেজটি কিনবেন বা নাম্বার বিরোধী দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ খুলনা জেলার শাহপুর পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।